বাংলাদেশের মাটিতে যুগে যুগে জন্ম নিয়েছেন অসাধারণ কিছু আধ্যাত্মিক সাধক। তারা ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন সুদূর থেকে সুদূর প্রান্তে। তাদের একজন হলেন খাজা ছাইফূদ্দিন শম্ভুগঞ্জী রহমতুল্লাহি আলাইহি। তার জীবন এবং কর্ম আজও ইতিহাসের পাতায় অমর। শম্ভুগঞ্জ ময়মনসিংহের এই ছোট্ট এলাকাটি আজ পবিত্র একটি স্থান হিসেবে পরিচিত। খাজা ছাইফূদ্দিন শম্ভুগঞ্জী রহমতুল্লাহি আলাই এর মাজার এখানে অবস্থিত, যা দেশ বিদেশের বহু মানুষের ভালোবাসার কেন্দ্রস্থল।
আল্লাহ
খাজা ছাইফূদ্দিন রহমতুল্লাহি আলাই ছিলেন একজন আধ্যাত্মিক সাধক। তিনি ইসলামের আদর্শ প্রচার এবং মানব কল্যাণে তার জীবন উৎসর্গ করেছিলেন। খাজা ছাইফূদ্দিন শম্ভুগঞ্জী রহমতুল্লাহি আলাই এর শৈশব ছিল আল্লাহ ভীরু ও ধর্মপরায়ণ পরিবেশে ঘেরা। তার পরিবার ছিল ধর্মপ্রাণ এবং ইসলামিক জ্ঞানের প্রতি গভীর আগ্রহী। তার পিতা খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাই ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত সুফি সাধক, যিনি ইসলামের শান্তির বাণী প্রচার ও সুফিবাদের দর্শন বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার পিতার প্রতিষ্ঠিত বিশ্ব শান্তি মঞ্জিল তৎকালীন সময়ে আলেম ও সাধকদের কাছে আধ্যাত্মিক সাধনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই পরিবেশ তার শৈশবে একটি দৃঢ় নৈতিক ভিত্তি ও আধ্যাত্মিক চেতনার বীজ রোপণ করেছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুবই শান্ত, বিনয়ী এবং জ্ঞান পিপাসু। মাদ্রাসায় অধ্যয়নকালে তিনি কুরআন, হাদিস এবং ফেকের গভীর জ্ঞান অর্জন করেন।
রহমান রহিম বলে, রহমান রহিম বলে কে ডাকো বারে বারে আল্লাহ
শৈশব থেকে ইসলামের গভীর শিক্ষায় দীক্ষিত হলেও তিনি উপলব্ধি করেন যে শুধুমাত্র বাহ্যিক জ্ঞানের মাধ্যমে মানুষের আত্মার পূর্ণ পরিশুদ্ধি সম্ভব নয়। তাই তিনি আধ্যাত্মিক উন্নতির পথে যাত্রা শুরু করেন। তিনি তার পিতা খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাহির কাছ থেকে তরিকতের দীক্ষা গ্রহণ করেন এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। এনায়েতপুর দরবার শরীফে তিনি দীর্ঘ সময় অবস্থান করে আধ্যাত্মিক সাধনা ও সেবা করেন। অবশেষে তিনি সর্বোচ্চ আধ্যাত্মিক অবস্থানে পৌঁছান এবং খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই খাস খিলাফত প্রাপ্ত হন।
আধ্যাত্মিকতা ছিল খাজা ছাইফূদ্দিন শম্ভুগঞ্জী রহমতুল্লাহি আলাইহির জীবনের কেন্দ্রবিন্দু। তিনি বিশ্বাস করতেন আল্লাহর প্রতি পরিপূর্ণ আনুগত্য এবং আত্মার পরিশুদ্ধি ছাড়া প্রকৃত মুক্তি সম্ভব নয়। তার জীবনের মূল মন্ত্র ছিল একলাস বা একনিষ্ঠতা, আল্লাহর সন্তুষ্টির জন্য নিরলস কাজ করা।
তোমারি রহমতের দ্বারে আমরা মিসকিন সেজে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, দিলের জোলা পেতেছি।
তাসাউফ বা সুফিবাদ ছিল তার আধ্যাত্মিক পথের ভিত্তি। খাজা ছাইফূদ্দিন রহমতুল্লাহি আলাই শিষ্যদের শেখাতেন, আত্মাকে পবিত্র করো এবং নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সঙ্গে একত্রিত করো। তিনি দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে আত্মাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাওয়ার পথে মানুষকে পরিচালিত করতেন। তিনি গভীর রাত পর্যন্ত জিকিরে মগ্ন থাকতেন এবং তার অনুসারীদেরও একই চর্চা করতে উৎসাহিত করতেন। তার বিশ্বাস ছিল আল্লাহর নামের জপে মনুষ্য হৃদয় পরিশুদ্ধ হয় এবং আল্লাহর নৈকট্য লাভ সম্ভব হয়। খাজা ছাইফূদ্দিন রহমতুল্লাহি আলাই এর আধ্যাত্মিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল ইবাদতের সঙ্গে সঙ্গে মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করা। তিনি বলতেন, আল্লাহর সৃষ্টির সেবা করাই প্রকৃত ইবাদত। তার এই দর্শন তার অনুসারীদের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। খাজা ছাইফূদ্দিন রহমতুল্লাহি আলাই একাধারে ছিলেন আধ্যাত্মিক গুরু এবং মানব কল্যাণের এক উজ্জ্বল প্রতীক। তিনি তরিকতের মাধ্যমে মানবতার সেবা এবং আল্লাহর পথে মানুষকে আহ্বান করতেন। তার সাদাসিধে জীবন ও গভীর জ্ঞান মানুষের অন্তরে গভীর প্রভাব ফেলত। তিনি শম্ভুগঞ্জের সাধারণ মানুষের জন্য সামাজিক উন্নয়নের কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। দরিদ্রদের সেবা, শিক্ষা প্রচার এবং শান্তির বার্তা ছড়িয়ে দিতে তিনি ছিলেন নিবেদিত। তার তরিকত শুধু আধ্যাত্মিকতার এক সরল পথ নয়, এটি মানবতার প্রতি ভালোবাসা এবং আত্মার শুদ্ধতার এক নিখুঁত রূপ ছিল। শম্ভুগঞ্জে তার উপস্থিতি শুধু একটি ধর্মীয় আন্দোলন নয়, এটি ছিল এক আধ্যাত্মিক বিপ্লব। তেরোশো সাত হিজরিতে তিনি ইন্তেকাল করেন। শম্ভুগঞ্জে তার মাজার আজও পরিণত হয়েছে আধ্যাত্মিক শান্তির কেন্দ্রবিন্দুতে। প্রতি বছর তার উরস পালিত হয়, যেখানে শত শত অনুসারী তার প্রতি সম্মান জানাতে আসেন। খাজা ছাইফূদ্দিন শম্ভুগঞ্জী রহমাতুল্লাহি আলাই এর জীবনী আমাদের শিক্ষা দেয় আল্লাহর পথে চলার জন্য একজন মানুষের দৃঢ়তা, আধ্যাত্মিক জ্ঞান এবং মানবিকতার সমন্বয় কিভাবে সমাজকে বদলে দিতে পারে। তার অবদান আমাদের স্মরণ করিয়ে দেয় মানব কল্যাণই প্রকৃত ধর্ম। শেষ হলেও শেষ নয়, তার আদর্শ বেঁচে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে।
আল্লাহ।